সাদাপাথরে আমরা যাব সম্পূর্ণ অফ রোডে। সাধারণত আপনারা যারা সাদাপাথর যান তারা কিন্তু অফ রোড হয়ে যান না, আপনারা সরাসরি স্পটে যান, ওইখান থেকে নৌকা করে তারপর যেতে হয় মেইন স্পটে সাদাপাথরের। বাট আমরা সরাসরি অফ রোড হয়ে যাব। এই ভিডিওটা আশা করি যে আপনারা অনেক বেশি এনজয় করবেন ইনশাল্লাহ। আমি আজকে পিলিয়ন, আর আমার সাথে আছে আরাফাত। আরাফাত হচ্ছে আজকে বাইকে রাইডিংয়ে আছে। তো আরাফাত, তুমি একটু আস্তে আস্তে চালাইও ভাই, হ্যাঁ? 60-র খান্দা কাছার থাকবা, উপরে উঠিও না, 60-র খান্দার থাকবা। ওকে, সো ভিডিওটা এনজয় করতে থাকেন আর দেখতে থাকেন ইনশাল্লাহ। 800 টাকা নৌকা ভাড়া দিয়ে আপনাদেরকে মেইন সাদা পাথরের স্পটে যেতে হয়। বাট আমরা আজকে যে রোড দিয়ে যাব সেটা হচ্ছে সম্পূর্ণ অফরোডিং রোড। অফরোডিং রোড হয়ে আমরা সরাসরি স্পটে যাব এবং আমি আশা করব যে এই ভিডিওটা একটু অ্যাডভেঞ্চার লেভেলের হবে আশা করতেছি। বাকিটা দেখা যাক কি হয়। আর এই রোডটা আসলে আমি একবার এর আগে গেছিলাম গত বছর মেবি, বাট এইবার আসলে আমি পুরোপুরি রোডটা চিনতে পারবো না। তারপরও আমি চেষ্টা করব যে লোকাল যারা আছে তাদের সহযোগিতা নিয়ে যাওয়ার জন্য। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আপনারা যদি আমার ব্যক্তিগত মতামত যদি জানতে চান যে সিলেট যেহেতু হচ্ছে একটা পর্যটক শহর, পর্যটক একটা বিভাগ, আমাদের সিলেটে কিন্তু প্রচুর ঘোরার মতো অনেক জায়গা আছে। তো আমি আসলে আমার ব্যক্তিগত একটা মতামত বলি আপনাদেরকে, আমি শেয়ার করি যে সব থেকে বেস্ট ঘোরার জন্য জায়গাটা যদি বলেন, যে জিজ্ঞেস করেন যে আসলে কোথায়, তাহলে আমি বলবো সাদাপাথর। কারণ জাফলংয়ে বর্তমানে আসলে আগের মতো এই বিউটিটা বা আগের মতো যে সৌন্দর্য রয়েছে সেটা কিন্তু নাই বর্তমানে। সাদা পাথরটাই হচ্ছে বেস্ট। আপনারা এই মেইন রোড, এইটা হচ্ছে মেইন রোড, এই মেইন রোড দিয়ে আপনারা যদি সোজা যান তাহলে হচ্ছে আপনারা সরাসরি সাদা পাথর চলে যাবেন। বাট যখন হচ্ছে আপনারা অফরোডিংয়ে যেতে হবে, এই অফরোডিংয়ে যাওয়ার জন্য এই যে ব্রিজটা আছে এই ব্রিজটা দিয়ে আপনাদেরকে যেতে হবে। আমি একটু কথা বলে নেই লোকাল কারোর সাথে। ভাই, এখানে যে বাজার, এই বাজারের নাম কিতা?
ভোলাগঞ্জ।
ভোলাগঞ্জ ব্রিজের মুখ নিয়ে,
ভোলাগঞ্জ ব্রিজের মুখ আর ওটা কলাবাড়ি ব্রিজের মুখ।
ওইটা হইতেছে কলাবাড়ি ব্রিজের মুখ। আমরা ওবাই দিয়ে সাদা পাথর যাইতাম,
সাদা তরবাই হইয়া যাইতে
ওবাই দিয়ে একবার গেছিলাম, বুঝছো নি?
দয়ার বাজার হইয়া ও কোনাবাড়ি ও ওইদিকে যেতে
দয়ার বাজার হইয়া যাওয়া লাগে, দয়ার বাজার হইয়া।
দয়ার বাজার হইয়া যাওয়া লাগে,
তা আমরা যাওয়া লাগবো দয়ার বাজার,
দয়ার বাজার হইয়া যাওয়া লাগে।
বাদে একটা বড় মাঠ হইয়া বাদে যাই না নি।
মাঠ আছে, সোজা রাস্তা আছে, রাস্তা রাস্তায় গিয়া সোজা ও ফেটনা গাঙ্গর ফেটনা ফেটনা যাইতে যায়।
আয় আয়, ওকে, ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম। এই ভিউটা দেখেন আপনারা, যখন এই ভিউ দেখবেন মনে করবেন যে আপনি সাদা পাথরের আশেপাশেই আছেন। এবং অফরোডিংয়ে যাওয়ার জন্য আপনারা ঠিক এইভাবে দয়ার বাজারের যে রাস্তাটা রয়েছে, লোকাল যাদেরকে পাবেন জিজ্ঞেস করবেন, তারা আপনাদেরকে সহযোগিতা করবে, ঠিক আছে? বিশেষ করে আপনারা চেষ্টা করবেন মানে যে লোকাল বাজারের যে দোকানদার আছে তাদের সাথে কথা বলতে। লোকাল মানে মানুষ অনেক পাবেন, বাট যারা ব্যবসায়ী আছে তাদের সাথে কথা বলবেন, সঠিক একটা ইনফরমেশন পাবেন। এই হচ্ছে রাস্তার অবস্থা। অবশ্যই বাইক দিয়ে আপনারা যেতে পারেন, যে অন্যান্য যে যানবাহনগুলো রয়েছে যেমন ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য এই ধরনের রাস্তা ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত না। অবশ্যই আপনারা আপনাদের ভাই ব্রাদার বন্ধুবান্ধব বাইক নিয়ে এইদিকে যেতে পারেন নিঃসন্দেহে, এবং এনজয় হবে, মানে একদম মানে অফরোডিং একটা অ্যাডভেঞ্চার ট্যুর হবে, কোনো সমস্যা নেই। হইতেছে আপনার দয়ার বাজার। আপনারা যখন দয়ার বাজার আসবেন যে কাউকে জিজ্ঞেস করবেন, এখান থেকে জিজ্ঞেস করে করে আপনাকে যেতে হবে অবশ্যই, ঠিক আছে? এই হচ্ছে দয়ার বাজার। ও ভাই দি, ও ভাই দি, ও ভাই দি, এ ফারহান গুড়া। আচ্ছা, দয়ার বাজার আসার পর হাতের ডান দিকে এসে আবার বামে মোড় নিতে হবে, ঠিক আছে? এই সূর্যের রাস্তা দিয়ে আপনারা যেতে থাকবেন, সামনে যাবেন, তারপর হচ্ছে আবার কাউকে জিজ্ঞেস করবেন, ঠিক আছে? যে পয়েন্টে যে আপনার মনে হবে যে না আমি বুঝতে পারতেছি না, শুধু জিজ্ঞেস করবেন যে আমি সাদা পাথরের স্পটে যাব, সাদা পাথর স্পটে যাব, এই কথা জিজ্ঞেস করবেন দয়ার বাজার আসার পর। সাদা পাথর স্পটে এখনো আসি নাই, বাট আপনি একটু দূর থেকে যে ইন্ডিয়ার যে বর্ডারের যে ভিউটা আপনারা দেখতে পারবেন, এটা কিন্তু চমৎকার। আমার পেজে কিন্তু অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, আমি জানি যে আসলে আপনারা সিলেটকে অনেক মিস করেন এই জিনিসগুলোর কারণে, এইরকম ভিউগুলোর কারণে। তো অবশ্যই আমি মনে করি যে একটু হলেও আপনাদেরকে সেই জায়গাটার স্বাদ দিতে পেরেছি ইনশাল্লাহ। বড় ভাই, সাদা পাথর স্পটে যাইমু। ফেসবুক আইডি আছে, ফলো করবা। ব্লগ রেকর্ড চলে, বাট ভিডিও পাইবা ইনশাল্লাহ। বাট এই যে দেখেন শ্যাম্পু কিনছি, শ্যাম্পুটা কেনার উদ্দেশ্য হচ্ছে আপনি স্পটে গেলে তো অবশ্যই গোসল করবেন, সো সেই জন্য এইগুলো আর কি। ভাই টায়ারটা কিতা লেগে এইটা এই গরিব গরিব রে কিতা লেগে ফেটো লাত্তি মাররা। সেই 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 একটা ভিউ। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন, যারা যারা মিস করতেছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসে কে কারা এবং কোথায় থেকে দেখতেছেন, যারা প্রবাসী আছেন সিলেট কাদের কোথায় বাড়ি, এগুলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন ইনশাল্লাহ। রাস্তাগুলো একটু দেখানোর চেষ্টা করি। এইদিকে হচ্ছে আসার পর আপনারা বাম দিকে একটা রোড আছে, এই রোড দিয়ে আপনাদের যেতে হবে। ভাই সাদা তো কুম্বাজি, হ্যাঁ thank you ওদের জঙ্গলের ভিতরে যাও। Thank you. Arafat, নামতাম নি? বারে আস্তে আস্তে আও। গাছর বাদি যাও। ওই। আছে, আছে। ভাই, অফরোডিং ট্যুর, বুঝছেন? অফরোডিং ট্যুর এইগুলা, ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, যাও, আরো যাও। না, সোজা যাও। এই হচ্ছে বর্ডার, ইন্ডিয়ার বর্ডারটা আপনারা ক্রস করতে হবে। তারপর সামনে হচ্ছে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলটা যদি আপনি ক্রস করতে পারেন, তারপর আপনাকে মঙ্গলের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম। ওই যে তারা আইছে গোসল করিয়া। ভাই, এনজয় হইছে না? এনজয়? ওকে। জঙ্গলের ভিতরে, জঙ্গলের ভিতরে, এইদিকে, এইদিকে, এইদিকে। গাইজ, আমরা জঙ্গলের ভিতরে, গাইজ। দাঁড়া, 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 আমি ওদিকে নানি। Thank you, thank you. ও ভাই, ভাই, ভাই। অসুবিধা, অসুবিধা। ঠিক আছে, ঠিক আছে। আমার স্মৃতি চলে আসছে। গাইজ, আমার স্মৃতি চলে আসছে। একটু মাথাটা একটু ধর। ভাই, আপনারা মানে রাস্তার ভিউটা দেখেন। যদি কেউ বলে যে ভাই এটা অ্যাডভেঞ্চার ট্যুর না, তাহলে ভাই আমি আসলে বিশ্বাস করে আমি সরি আছি, এই ভিডিওটা আপনার জন্য না। চমৎকার একটা রোড, ঠিক আছে, একদম অফরোডিং, খুবই এনজয়েবল। সোজা যাও ভাইয়া, যাও, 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 ঠিক আছে, সমস্যা নাই। সোজা, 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 আয়, সোজা, সোজা, সোজা। আচ্ছা, এই রোড দিয়ে আপনারা আবার নামতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই রোড দিয়ে নামার পর হচ্ছে আপনারা সোজা এই দিক দিয়ে যাবেন, ঠিক আছে? আসো ভাই, সাইড লাগাই না। আমি পরাবো ফুলের মালা তোমাকে গো সখী। ভাই, ফানি ঠিক আছে নি? ঠিক আছে নি? পারফেক্ট। ওকে।
এদিকে যান, এদিকে যান, এদিকে স্রোত কম আছে।
জায়েদ ভাই, তুমি আইলাই না? দেখো কি ভিউর মাঝে আছি আমরা। ওই দেখো কি এনজয়। আর আবার তুমি পড়ো। এই তো ঠিক আছে, সাবাস। লইয়া যার কি আর মাত্রে, আর মাত্রে লইয়া যার।